হ্যালো বন্ধুরা, তো সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার আন্তরিক ভালোবাসা। আমি তো সেটাই বলছিলাম, তো আমি শেষে ভয়েস দিলাম। তো দেখো কত কাজ, দেখো যে বাইরে থালা বাসন বার করে দিয়েছি। আর এই যে ক্যাথাটা দেওয়া আছে না, ওখানে তো বসে মাজা যায় না, এত রোদ লাগে। ওই জন্য সকালে উঠে পর ক্যাথাটা টানিয়ে দিই। দেখতে পাচ্ছ আজকে হাওয়া আছে, কেউ গরমও সাথে আছে, দেখতে পাচ্ছ। আর এই কাঁথাটা দেওয়া হয় একটু ছায়ার কাজ করে। এই আমার ছেলেটা ঘুমাচ্ছে। আসলে আজকে ঈদ ছিল না, ঈদের বাবা 6টা 6:30টার সময় ডিউটি চলে গেছে। ও তখন উঠেছিল, উঠে একটু আবার চা মানে একটু বাবা কী করছে সেসব দেখে বাবা ডিউটি চলে গেছে, আবার ঘুমিয়ে পড়েছে 6:30টার সময়। আর এখন 9টা বাজতে আসছে, তো ও এখন ঘুম ভাঙে না। আর এই জামা কাপড়গুলো কাচতে হবে। রান্নাঘরটা কি অগোছালো হয়ে গেছে, রান্না হয়ে গেছে কিন্তু অগোছালো হয়ে গেছে, পুরোটা গোছাতে হবে। গুছিয়ে নিয়ে তোমাদের পরে ভিডিও পরে একটু পরে দেখিয়ে দিচ্ছি। দেখো বাইরে কি রোদের তেজ দেখেছো, প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছ ঝাঁঝা করছে। তো যাই হোক, তোমরা পাশে থেকে সাপোর্ট করো। আর দেখো ঘর থেকে ঝাড় দিয়ে নেবো, দেখতে থাকো। দেখো আমার প্রায় ঘরটা ঝাড় দেওয়া শুরু করে দিলাম, ঠিক আছে। সকালবেলা প্রথমে ঝাড় না দিয়ে উঠোন ঝাড় নিয়ে উঠোন আর ঘর ঠিকঠাক ঝাড় যদি না করা হয়, মনে হয় ঘরের মধ্যে ঘর পর্যায়ে পড়ে না। তো দেখো আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমার ছেলে ঘুমাচ্ছে, কি বলবো। তো দেখো আমি এদিক দিয়ে কাজে এসেছিলাম হয়তো। আর এই দেখো এবারে এইদিকে ঝাড় দিয়ে নেবো, দেখতে থাকো। তো দেখো প্রায় ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। ঘরে ঝাড় দিয়েছিলাম, এবারে এইদিকে ঝাড় দিচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু মানিয়ে গুছিয়ে নিও। পাশে থেকেও সাপোর্ট করো, লাইক কমেন্ট ভালোভাবে করো, ঠিক আছে। তো দেখো প্রায় ঝাড় দিতে দিতে দরজার সামনে চলে আসলাম, ঠিক আছে। তো দেখো ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো আমার প্রায় বাইরের সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে আমি যে ভয়েস দিচ্ছি না, এডিট করছি, এত ঘুম পাচ্ছে কি বলবো। ওই তো বাচ্চাগুলো, ঠিক আছে। তো কী যে ঘুম পেয়ে গেছে, কী যে বক বক করছি আমি নিজে জানি না, হয়তো অন্য কিছু বলে দিতে পারি, তোমরা ক্ষমা করে দিও। তো যাই হোক, কী গরম লাগছে, বাইরেটা ঝাড় দিয়ে এসেছি, তো কী গরম লাগছে কি বলবো। তো দেখো অনেক কাজ আছে, দেখতে পাচ্ছ। এখন টাইম করে জল আসছে, জলটা নিয়ে নিচ্ছি। টাইম করে জল আসলে তো দেখো বাইরে কত থালা বাসন আছে, সেগুলো একটু মেজে নেবো। কি রোদ দেখেছো, পিছনে যে কাঁথাটা দেওয়া হয়েছে, যাই হোক কম বেশি করে যদি ছায়া পড়ে, একদম টাস রোদ না লাগলেই হলো। তো দেখতে পাচ্ছ এখন অনেক রাত হয়ে গেছে, তো ভিডিওটা এডিট করছি। এত এডিট করতে গিয়ে এত ঘুম পাচ্ছে না কি বলবো, পুরো হাই উঠছে। আর তেমন ঠিক করে এডিট করতেও পারি না, যাই হোক কম বেশি করে শিখছি। তো দেখো আমার থালা বাসন প্রায় মাজা হয়ে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে, এত কষ্ট হচ্ছে কি বলবো। তো ভিডিও এডিট করতে হবে তাই করছি। কী যে বলছি ভয়েসে আমি নিজেও জানি না। তো দেখো একটা একটা করে সে মাজা ঘষা হয়ে যাচ্ছে। বাইরে কত রোদ, এই সাইডে যদি ছায়া থাকতো তাহলে একটু ভালো করে কাজ করা যায়। তো রোদ বেরোয় মনে হয় কখন কাজ শেষ করব। দেখো আমার আর থালা বাসন মাজা শেষই হয় না।